আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু কিছুদিন কিছু সময় পরেই আপনাদের HSC এক্সাম, আর প্রথম পরীক্ষাটা যেহেতু বাংলা প্রথম পত্র, এই বাংলা প্রথম পত্রের মধ্যে কিন্তু কিছু কোশ্চেন থাকে কিন্তু প্রচুর কনফিউশনাল, যে অ্যান্সার আসলে কোনটা হবে। তো এই কনফিউশন অ্যান্সার কারণ হচ্ছে কি যে আমরা আসলে বইটা ভালো করে পড়ি না, বা কোন জায়গা থেকে কিভাবে কোশ্চেনগুলো আসতে পারে সেটা আমরা বুঝি না। আমরা মনে করি যে মূল ভাব পড়ে বাংলা পরীক্ষা দিলেই আমার এনাফ। না, বিষয়টা আসলে এরকম না। তো এই ভুল ধারণাটা ভাঙার জন্যই এবং বাংলা যে ভালো করে পড়তে হবে সেটা বোঝানোর জন্যই আজকে আমি আমার নিজের তৈরি করা 20টা কোশ্চেন আপনাদের সামনে পেশ করতেছি। সেগুলোর অ্যান্সারও আমি বলে দিব, যাতে করে আপনাদের কোনো দ্বিধা না থাকে। তবে এতটুকু মনে রাখবেন যে যে কোনো একটা সাবজেক্টে কিন্তু ভালোভাবে পড়তে হবে, কেবল মূল ভাব বা আবছা আবছা জ্ঞান নিয়ে কিন্তু সেই পরীক্ষাটা দেওয়া যায় না। তো শুরু করি আমরা আমাদের আলোচনা। প্রথমেই দেখি আমরা রথ চালনার মাধ্যমে যে যুদ্ধ করে এক কথায় কি হবে। তো অপশনে দেখুন রক্ষরথী, মহারথী, রক্ষবর, কোনোটাই না। তো আপনাদের স্বাভাবিকভাবে মনে হতে পারে এটা হয়তো রক্ষরথী অথবা মহারথী, এই দুইটার একটা হবে, কারণ যেহেতু রথ চালনায় যুদ্ধ করে। কিন্তু আসলে কিন্তু এগুলো অ্যান্সার না। রথ চালনার মাধ্যমে যে যুদ্ধ করে তাকে বলা হয় শুধু রথী, রক্ষরথী বা মহারথী না। তো তাহলে অ্যান্সার কোনটা হবে? কোনোটাই না। এটা দেখবেন শব্দার্থের মধ্যে কিন্তু রয়েছে, কিন্তু আমরা কিন্তু শব্দার্থ পড়ে দেখি না। তাহলে অ্যান্সার কি? কোনোটাই না। 2 নম্বর দেখি, বাংলা মহাকাব্যের আদি নিদর্শন কোনটি? আমরা স্বাভাবিকভাবে আদি নিদর্শন শুনলেই আমরা মনে করি এটা খুব প্রাচীন হবে। তো কোনটা মনে করবো আমরা অ্যান্সার? হয় চর্যাপদ নয়তো শ্রীকৃষ্ণ কীর্তন, এই দুইটা দেওয়ার সম্ভাবনাটা বেশি আমাদের, কারণ এগুলো অনেক আদি গ্রন্থ। কিন্তু আসলে আমরা এটা বুঝি না যে আসলে কোশ্চেনে কি চাওয়া হয়েছে। দেখুন কোশ্চেনে বলা হয়েছে বাংলা মহাকাব্যের আদি নিদর্শন কোনটি। তো মহাকাব্যের জনক হচ্ছে আমাদের মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধটাই হচ্ছে ওনার প্রথম মহাকাব্য। তো আদি নিদর্শন তো মেঘনাদ বধ হবে। অ্যান্সার তাহলে কোনটা? মেঘনাদ বধ। এই দুইটাও চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তনের একটাও না কিন্তু। 3 নম্বর দেখি, ভীত লোক যখন কথায় পারে না তখন ভয় দেখায়, কোন প্রবন্ধের সাথে সাদৃশ্য আছে? তো আমরা স্বাভাবিকভাবে এটার অ্যান্সার কিসের দিকে যেতে পারি? বিড়ালের দিকে, কারণ বিড়াল গল্প মানে প্রবন্ধের মধ্যে এমন রয়েছিল যে যখন বিচারে পরাস্ত হবে তখন বিজ্ঞ লোকের মত বা পরামর্শ দেওয়ার একটা ভাব দেখাবে। কিন্তু আসলে কিন্তু অ্যান্সারটা বিড়াল না, অ্যান্সারটা হবে হচ্ছে মাসি পিসি। কেন মাসি পিসি? আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে কৈলাস যখন যোগুর পক্ষ নিয়ে কথা বলে মাসির সাথে, এবং যখন আর কথায় পারে না তখন কিন্তু কৈলাস এই কথাটা বলে যে যোগু কিন্তু মামলা করবে। তো যখন মানুষ কি কথায় পারে না তখন কি করে? ভয় দেখায়, মামলার হোক হামলার হোক যাই করুক না কেন, সেটা কি মাসি পিসি গল্পের সাথে সাদৃশ্য আছে।
কবি কিভাবে ভ্রমণ বৃত্তান্ত পড়েন? এখানে আমি ঐকতান কবিতা থেকে নেওয়া হয়েছে এটা। তো দেখুন আমরা সবাই কিন্তু মানে স্বাভাবিকভাবে অ্যান্সার কোনটা করতে পারি, পুঁথিগত বিদ্যা অর্জনে। না, অ্যান্সার আসলে এটা না। আমি জানতে চেয়েছি কিভাবে, আমি জানতে চাইনি কেন। কোশ্চেনে লেখা রয়েছে এই যে কিভাবে, তাহলে অ্যান্সার কোনটা হবে বলেন তো? অক্ষয় উৎসাহে। কারণ কিভাবে একটা অ্যাডভার্ব, এই অ্যান্সার কিন্তু এটা, ক্ষোভেও না, পুঁথিগত বিদ্যা অর্জনে না, জ্ঞানের দীনতাও না। এই জন্য খুব মানে সেন্সিটিভলি কোশ্চেনগুলো দাগাতে হবে, কিন্তু মানে পড়ে পড়ে দাগাবেন, কারণ 30টা কোশ্চেনের জন্য যে মিনিট দেওয়া হয় এনাফ, আপনাকে ওএমআর ফিল আপ করতে এতক্ষণ লাগে না, এই জন্য আপনাকে পড়ার জন্য টাইম দেয়। আচ্ছা, 5 নম্বর, অনুপম মামার চেয়ে বড় জোর কয় বছরের বড়? তো আমরা সবাই স্বাভাবিকভাবে কোনটা করবো, এটা খুবই সহজ একটা কোশ্চেন, সেটা হলো কি 6 বছর। না, আসলে কিন্তু এটা অ্যান্সার না। অ্যান্সারটা দেখুন এখানে 6 বছর ঠিক আছে, কিন্তু বলুন তো মামা অনুপমের চেয়ে বড় নাকি অনুপম মামার চেয়ে বড়? অ্যান্সার হচ্ছে মামা অনুপমের চেয়ে বড়, কিন্তু আমি কোশ্চেনে দিয়েছি অনুপম মামার চেয়ে কয় বছর বড়, তাহলে কোনটা? কোনোটাই না। আসলে এই কোশ্চেন, এই লেভেলের কোশ্চেন নাও হতে পারে, কিন্তু মাথা খোলার জন্য এই ধরনের কোশ্চেনগুলোর প্র্যাকটিস করার প্রয়োজন। আচ্ছা, পুরাণ বলতে কি বোঝায়? ধর্মীয় গ্রন্থ, পুরাতন, কৃষ্ণের বাণী, মনুর উপদেশ। কোনটা হইতে পারে? আমরা জানি পুরাণ হিন্দু ধর্মের একটা গ্রন্থ, তো সবাই স্বাভাবিকভাবে আমরা কি করতে পারি? ধর্মীয় গ্রন্থ। কিন্তু না, আসলে অ্যান্সারটা কিন্তু এখানে ওইটা না, অ্যান্সারটা হবে পুরাতন। আরে কেন পুরাতন হবে কেন? কারণ পুরাণ যদি আমি মধ্যাহ্ন দিয়ে লিখতাম তাহলে সেটা হচ্ছে ধর্মীয় গ্রন্থ, কিন্তু পুরাণ আমি দন্তন দিয়ে লিখেছি, যার অর্থ হচ্ছে পুরাতন। তো এইটাই কিন্তু আসলে অ্যান্সার। বিশ্ববিদ্যালয় লেভেলগুলোর মধ্যেও কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো, মানে পাজলিং কোশ্চেনগুলো আপনাকে করবে। 7 নম্বর, রাসূল সাল্লাম কত হিজরিতে জন্মগ্রহণ করেন? অ্যান্সার কত? 570, 632, 569, কোনোটাই না। তো স্বাভাবিকভাবে আমরা জানি 570 খ্রিস্টাব্দ, তাহলে 570 হবে অ্যান্সার। না, আসলে তা না, অ্যান্সার হবে কোনটা সেটা একটু পরে বলতেছি। যে আসলে হিজরি সনটা তো প্রবর্তন হয়েছে রাসূল সাল্লাম মদিনায় আসার পর থেকে, তো হিজরি সনের আগেই রাসূল সাল্লাম জন্ম নিছে, তাহলে অ্যান্সার হচ্ছে কি কোনোটাই না। কারণ হিজরি সন, রাসূল সাল্লাম যখন জন্ম হয়েছিল তখন হিজরি সনই কার্যকর হয়নি, চালু হয়নি। আচ্ছা, আমি যদি প্রথমেই পল্লীবাসী কৃষকদের দুঃখ মানে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতেন, আমাদের মোটর কার আছে, গ্রামোফোন আছে, এই মনোভাবের সাথে নিচের কোনটির মিল পাওয়া যায়? আচ্ছা, মিনিংটা কি দেখুন, মানে বেগম রোকেয়া বলতেছে আমি যদি গরিবদের দুঃখ নিয়ে যদি আগে লেখালেখি শুরু করতাম তাহলে মানে ধনীরা আমার চোখে আঙ্গুল দিয়ে কি বলতো যে আমাদের এই উন্নত জিনিসগুলো আছে, তুমি কেন খারাপ জিনিসগুলো দেখতেছো? তো এটার সাথে মিল আছে কোনটার? আমার পথের কোনো মিল নেই, অপরিচিতা গল্পেরও কোনো মিল নেই। অ্যান্সার হবে হচ্ছে বিড়াল। কেন? বিড়াল গল্পের মধ্যে একটা লাইন আছে আপনার, যে ছোট লোকের দুঃখে কাতর ছি, মানে যে কখনো অন্ধকে এক মুষ্টি ভিক্ষা দেয় না, সেও ছোট লোকের মানে মানে গরিবের দুঃখ দেখে তার মধ্যে কোনো ইয়া হয় না, তো এই জিনিসগুলোই হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট। 9 নম্বর, লেখক বুড়িকে টাকা দেওয়াটাকে কি মনে করেছেন? কৃতজ্ঞতা, অবহেলা, উপকার, অপমান। তা আমরা সবাই কি করতে পারি, হয় উপকার নয়তো কৃতজ্ঞতা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে বইতে আপনার যে অ্যান্সারটা দেওয়া আছে আপনাকে কিন্তু সেই অ্যান্সারটাই লিখতে হবে। এখানে অ্যান্সারটা হচ্ছে অবহেলা, কারণ আপনারা লাইন পাবেন একটা, বুড়ি কিন্তু এই অবহেলা আদৌ গায়ে মাখলো না। তো এই লেভেলের কোশ্চেনগুলো দেখলে আপনার মনে হবে যে মনে হয় সবগুলো অ্যান্সার, বিষয়টা কিন্তু এরকম না। তারপর দেখুন 10 নম্বর, নিচের কোন ধরনের লোক দ্বারা সমাজ পরিপূর্ণ নয়? এটা জীবন বৃক্ষ থেকে আমি এনেছি। স্বল্প প্রাণ, স্থূলবুদ্ধি, জবরদস্তি প্রিয়, স্বার্থপর। আপনার তো মনে হইতে সবাই তো একই না, ওইখানে একটা লাইন আছে যে স্বল্প প্রাণ, স্থূলবুদ্ধি আর জবরদস্তি প্রিয় মানুষ নিজের জীবনকে সমৃদ্ধ করা তাদের আসল উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য থাকে হচ্ছে অন্যের জীবনে কিভাবে হিংসা ঘটায়। তা স্বার্থপর লোককে নিজের উন্নয়নটাই আগে দেখে, তাহলে এখানে অ্যান্সারটা হবে স্বার্থপর। আচ্ছা, এরপর দেখি আমরা কলেরায় আল্লাদির কজন মারা যায়? এটা তো একটা বিদঘুটে কোশ্চেন, আপনার মনে হতে পারে কলেরায়, হ্যাঁ, কলেরায় আল্লাদির 3 জন মারা গেছে, আল্লাদির বাবা, মা আর ছোট বোন। আচ্ছা, কাদের কবল থেকে আল্লাদিকে বাঁচাতে হবে? গোকুল, জগুর বাড়ি, বজ্জাতদের, সরকার বাবর। তো এটা যদি বহুপদী দ্বন্দ্বে আসে আমার মনে হয় ম্যাক্সিমামে এটা 1 2 3 সব দিয়ে দিবে। আর যদি নাও আসে তা আমরা সবাই কিন্তু গোকুলের নামটাই দেওয়ার চেষ্টা করবো, কারণ গোকুল আল্লাদিকে চায়। আসলে অ্যান্সারটা কিন্তু হয়েছে জগুর বাড়ির, কারণ এখানে দেখবেন একটা লাইন আছে যে শ্বশুর বাড়ির কবল থেকে আল্লাদিকে উদ্ধার করতে হবে। তো শ্বশুর বাড়ি তো জগুর বাড়ি, তা ওখান থেকে তো উদ্ধার করতে হবে। বঙ্গবন্ধুর অসুস্থতার জন্য দায়ী কে? তা আমরা আবেগে দিয়ে দিব কোনটা, সরকার, মানে পাকিস্তান সরকার হচ্ছে দায়ী। কিন্তু না, পাকিস্তান সরকারকে তাকে অনশন করতে বলেছে? বলে নাই, বরঞ্চ আরো অনশন করতে নিষেধ করেছে। তাই অ্যান্সারটাও কোনটা হবে? তিনি নিজেই দায়ী। আচ্ছা, 14 নম্বর, একেই কি বলে স্বাধীনতা? এখানে একে দ্বারা কি উদ্দেশ্য বঙ্গবন্ধু বলছে? তো বিনা বিচারে আটক, মাতৃভাষা কেড়ে নেওয়া, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক শোষণ। তা আমরা সবাই কিন্তু মোটামুটি এটাই দিতাম যে মানে মাতৃভাষা কেড়ে নেওয়া এই ইত্যাদি ইত্যাদি, কারণ 52-র দিনগুলো হচ্ছে আমাদের রচনার নাম। কিন্তু অ্যান্সার আসলে হবে হচ্ছে বিনা বিচারে আটক। কেন বিনা বিচারে আটক? বঙ্গবন্ধুরা কিন্তু অনেক বছর যাবত আটক করে রেখেছিল, তখন সে কথাটা বলেছিল যে দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য লড়েছি, মানে পাকিস্তান হওয়ার জন্য লড়েছি, আর সেখানে কিন্তু আমার এই অবস্থা। তো এই জিনিসগুলোই হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এইকে দ্বারা বা এই ধরনের সর্বনাম দ্বারা কি বুঝাইছে। আচ্ছা, এরপর দেখি 15 নম্বর, মিসক্রিয়েন্টরা সব খতম, এই উক্তিটা কার? মিলিটারি, মনে হইতে পারে মিলিটারি, প্রিন্সিপাল, সাজিদ সাহেব, প্রেসিডেন্ট। অ্যান্সার কিন্তু মিলিটারি নয়, অ্যান্সার হবে কিন্তু প্রেসিডেন্ট, কারণ প্রেসিডেন্ট মাঝে মধ্যে রেডিওতে ভাষণ দেয়, ওই ভাষণের একটা স্ক্রিপ্টের মধ্যে ছিল মিসক্রিয়েন্টরা সব খতম, সেটাই আমি এখানে তুলে ধরলাম।
তারপর দেখি মাদাম ফরেস্টিয়ারের হাতের রং কেমন। আমরা জানি নেকলেস গল্পের মধ্যে তিনটা রঙের নাম আছে, লাল, গোলাপি, কালো। তো মাদাম মানে ওইখানে নখের নাম রয়েছে গোলাপি আর হাতের রং হচ্ছে লাল। তো স্বাভাবিকভাবে আমরা কোনটা করতে পারবো? লাল। কিন্তু না, আসলে না, আসলে মাদাম ফরেস্টিয়ার তো হাতের রং লাল ছিল না, মাদাম ফরেস্টিয়ার তো কোনো দুঃখ ছিল না, মাদাম লুইসিলের এই দুঃখটা ছিল। সুতরাং অ্যান্সার কোনটা হবে আসলে বাস্তবে কোনোটাই না। 17 নম্বর, লেখকের মতে নিচের কোনটি প্রাণহীন? এটা জীবন ও বৃক্ষ থেকে নেওয়া হয়েছে। নদী, বৃক্ষ, চাচ, জবরদস্তি প্রিয় মানুষ। যেহেতু নেগেটিভ কোশ্চেন তাহলে আমরা সবাই নেগেটিভ দিকে যাব না, আসলে ব্যাপারটা এরকম না। এখানে অ্যান্সারটা হবে হচ্ছে চাঁচ, কারণ আপনারা দেখবেন একটা লাইন আছে যে তাদের কাছে জীবন আদর্শের প্রতীক হবে প্রাণহীন চাঁচ বা কল নয়, তাহলে চাঁচটাকে বলা হচ্ছে প্রাণহীন। আচ্ছা, এরপর দেখি বুড়ি আম সম্পর্কে কি বলেছিল? অমৃত, মিষ্টি, নুন দিয়ে খাও, কড়া মিষ্টি। সুতরাং বুড়ি যা বলেছে, যেহেতু মায়ের আদর, বুড়ি যা বলেছে তা অবশ্যই আপনাকে মেনতে হবে। যাই হোক, তো এখানে অ্যান্সারটা হবে কি কড়া মিষ্টি, শুধু মিষ্টি লিখলে কিন্তু আপনার ইয়া হবে না। আচ্ছা, 19 নম্বর, মামা ফল্গুর বালির মতো সমস্ত সংসার আঁকড়িয়ে ধরে রেখেছেন কেন? তা এটা অনেকেই আমরা বলতে পারি না, সবাই মনে করি কর্তা না থাকায় বা বাবা মারা যাওয়ায়। না, আসলে অ্যান্সারটা হবে লেনদেনে না ঠকায়। কেন? ওখানে একটা লাইন আছে যে বস্তুত আশ্চর্য পাকা লোক বলিয়াই মামা আমাদের সংসারের প্রধান বিষয়বস্তু। এছাড়াও যৌতুক প্রধানিয়া বলছিল যে মানে অন্য পক্ষের অভাব কঠিন হলেও আমাদের যৌতুক মানে আমাদের সংসারে জিততেই হবে। তো এইগুলা কেন? মামার লেনদেনের কারণে, লেনদেনে না ঠকানোর কারণে কিন্তু মামা এই সংসারে মেইন। 20 নম্বর, অনুপমের মনে ইচ্ছা ছিল কি? নিজে বিয়ের কথা বলবে, কল্যাণীকে বিয়ে করবে, নিজের চোখে পাত্রী দেখবে, সবগুলো। তো অ্যান্সার কোনটা হবে আপনাদের কাছে মনে হতে পারে যে কল্যাণীকে বিয়ে করবে, না, আসলে অ্যান্সারটা হবে নিজের চোখে পাত্রী দেখবে। এটাই ছিল অনুপমের ইচ্ছা, কিন্তু তাও হয়নি। তো এই হচ্ছে আমি 20টা কোশ্চেন আপনাদের সামনে তুলে ধরলাম, একদম সিম্পল সিম্পল কোশ্চেন, কিন্তু একটু ঘোরানো। তো বোর্ড লেভেলে আপনি এখানে যতটা রিল্যাক্স মোডে পরীক্ষা দিতে পারতেছেন, বোর্ডে কিন্তু সেভাবে আপনি দিতে পারবেন না। এটাই কিন্তু বাস্তবতা, কারণ ওই সময়ের মানে পরিস্থিতি কিন্তু আপনাকে অনেক কিছু শিখাতে বা অনেক কিছু ভুলে যেতে বাধ্য করবে। তো যাই হোক, পরবর্তী কোনো ক্লাস টিউটোরিয়ালে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।